এটার প্রাইসটা হচ্ছে আঠাইশশো টাকা, আমরা মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি ছাব্বিশশো টাকা।
এটা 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 প্রাইস কত? ছাব্বিশশো টাকা মেলা উপলক্ষে আপনারা দিচ্ছেন। তো এটা কাপড়টা যে এই যে এগুলো কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
জি
এই যে এগুলো এগুলো সুতাগুলো এগুলো উঠবে না, না
না না না ভাইয়া, আপনি যে এগুলো উঠবে না ভাই, এগুলো ইউনিক, এগুলো এরকমই।
এগুলো ইউনিক, এগুলোর মনে করেন কালার কস সবকিছু ঠিকঠাক থাকবে।
হ্যাঁ জি ভাই, আমাদের প্রত্যেকটা কালারের গ্যারান্টি আমরা দিয়ে থাকি ভাই।
আচ্ছা, এগুলো এগুলো কি দুপাশে ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ, এটা দুই সাইড, এই যে আপনার সামনে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে অপোজিট সাইড, দুই সাইডে ইউজ করা যাবে, ইউজ হবে।
আচ্ছা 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 দুই সাইডে ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো প্রাইস এখন মেলা উপলক্ষে আপনি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
অরিজিনাল প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, মেলা উপলক্ষে ডিসকাউন্ট হচ্ছে দুই হাজার আঠাইশশো টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কি কালার এর কোনো গ্যারান্টি ট্যারান্টি আছে?
Hundred percent guarantee, কোনো কিছুই হবে না।
Hundred percent colour guarantee, colour.
আসসালামু আলাইকুম। Dhaka antorjatik banijjo mela থেকে বিভিন্ন পণ্যের পাশাপাশি সুন্দর সুন্দর বিছানার চাদর, কুসুম বালিশ, কমফোর্ট সহ আরও অনেক কিছু কিনতে পারবেন। আজ আমি আপনাদের এই সকল পণ্যের আপডেট প্রাইস সম্পর্কে জানাবো। কিভাবে বাণিজ্য মেলাতে আসবেন তা জানতে আমার আগের ভিডিও দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আপনাদের সাথে আমি আছি শাওন, আপনারা দেখছেন saonVlog। চলুন ভিডিও শুরু করা যাক।
আচ্ছা, আপনাদের স্টলটা কি আগের জায়গাতেই আছে কিনা?
জি জি হ্যাঁ ভাই, আমাদের স্টলটা আগের জায়গাতে আছে।
মানে বাণিজ্য মেলায় গত বছর যেখানে ছিল এখনো সে জায়গাতেই আছে।
জি হ্যাঁ, আমাদের স্টলটা সেখানে।
আচ্ছা, নতুন কি কি আপনাদের চাদর, কি কি নতুন প্রোডাক্ট আসছে আপনাদের
স্যার আমাদের নতুন প্রোডাক্টের মধ্যে আসছে যেমন এই যে মনে করেন আপনার এটা একটা নতুন প্রোডাক্ট।
একটু মেলে ধরবেন।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা পুরোটা হচ্ছে চাদর না?
জি জি, এটা পুরোটাই হচ্ছে চাদর। তারপর হচ্ছে যেটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সোয়া আট ফিট।
আচ্ছা, এটা কয় হাত কয় হাত এটা কয় ফিট? এটা সোয়া আট ফিট। আচ্ছা, তো এইটা কত করে বিক্রি করছেন এটা আপনারা?
জি জি যে ভাইয়া আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আমরা মেলায় প্রচারের জন্য দিচ্ছি এক হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। আমরা অন্য আরো যদি ভালো দেখে আরো চাদর দেখি আপনাদের।
জি জি হ্যাঁ, আমাদের এখানে আরো আনকমন কিছু ডিজাইন আছে, আপনি দেখতে পারবেন এখানে। দেখেন এটা আমাদের নিউ কালেকশন, এটা থেকে ভাই আরো কালেকশন আছে আমাদের কাছে, নিউ কালেকশন আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
দেখেন এটা হচ্ছে আমাদের নিউ কালেকশন ভাই, মার্কেটে এটা বর্তমানে অ্যাভেলেবেল চলতেছে ডিজাইনটা।
এটা ভালো চলতেছে। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
জি জি জি, এটার প্রাইসও আমরা দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
এক হাজার টাকা। এটার সাথে কি কি আছে?
হ্যাঁ, এটার সাথে আছে দুই পিস মাত্র বালিশের কাভার, এক পিস চাদর।
মানে বালিশের কাভার কি? আচ্ছা আচ্ছা,
পুরো প্যাকেজটা হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এখান থেকেও আবার আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যদি আমাদের কোম্পানির অ্যাপস ইনস্টল করে রেজিস্ট্রেশন করেন।
হুম হুম হুম
বাসায় আপনার এক্সক্লুসিভ হোম ডেক্সের যে কোনো প্রোডাক্ট আপনি ফ্রি হোম ডেলিভারি পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু আরো ভালোর দিকে, যদি আপনার প্রাইস হাইয়ের দিকে আরো উন্নত মানের আরো যদি চাদর দেখতে চাই, সেগুলো একটু আমাদেরকে যদি একটু দেখান।
সেইটা হ্যাঁ, সেগুলো হচ্ছে ভাই এই যে যেমন এগুলো আছে দেখেন, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন গর্জিয়াস, দেখেন এটা, এগুলোর কালার তো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি, কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা নিজস্ব কোম্পানির শোরুম।
এগুলো নিজস্ব কোম্পানি শোরুম, আপনারা নিজেরাই এগুলো প্রোডাক্ট তৈরি করেন আপনারা?
জি হ্যাঁ, জি জি।
সম্পূর্ণ আপনাদের নিজের। এগুলো প্রোডাক্ট গুলো আপনারা ঢাকার কোথায় বিক্রি করেন?
ঢাকার ভাইয়া মৌচাকে আছে আমাদের শোরুম, যমুনা ফিউচারে আছে, তারপর ইসলামপুর, বনানী, ধানমন্ডি, বসুন্ধরা, অনেক জায়গায় পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে ভাই এখানে আরেকটা রেয়ার ডিজাইন আছে, আপনি এই ডিজাইনটা দেখেন।
এটা হচ্ছে রেয়ার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও জোস, কালারটা একদম পারফেক্ট ভাই, দেখতে পারেন।
এই ডিজাইনটা ওনাদের হচ্ছে রেয়ার ডিজাইন, কালারটা জোস দেখেন। আর এই কালার গুলো টকটকা, এটা দেখেন গোলাপি কালার মনে হচ্ছে, রেড কালারের মধ্যে।
জি জি হ্যাঁ,
এই কালারটা কখনোই ওঠার কোনো চান্স নেই, এই কালারটা ওঠার কোনো চান্স নেই।
না না ভাই, কালার একদম গ্যারান্টি হবে এটার।
কালার একদম গ্যারান্টি কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ইয়ে।
জি
আপনারা কি শুধু চাদরই বিক্রি করছেন না আর কি কি আছে আপনাদের প্রোডাক্ট?
ভাইয়া, আমাদের আরো আছে চায়না কাঁথা আছে, তারপর কমফোর্ট আছে আমাদের কাছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা একটু কমফোর্ট দেখি। এখানে কিন্তু কমফোর্ট আছে শীতের জন্য, কিন্তু পারফেক্ট কমফোর্ট আমরা কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এক কোয়ালিটির কমফোর্ট, এটা হচ্ছে আর এক কোয়ালিটির কমফোর্ট।
আচ্ছা আচ্ছা, এটা আর এক কোয়ালিটি। এই কমফোর্টটা কেমন, কি ভিতরে কি কি আছে?
জি, এই কমফোর্টটা হচ্ছে কোরিয়ান ফাইবারের দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটার যে ফাইবারটা আছে এটার প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটার যে ফাইবারটা আছে এটাও কোরিয়ান ফাইবার, কিন্তু এটার যে ফেব্রিক্সটা আছে সেটা হচ্ছে তেরোশো টাকার জাস্ট।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই কমফোর্ট গুলো প্রাইস কেমন নিচ্ছেন আপনারা? ডিসকাউন্ট আছে কিনা কমফোর্ট গুলো?
এই কমফোর্টের প্রাইসটা আমরা নিচ্ছি ভাইয়া তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস,
হ্যাঁ, আমাদের শোরুম প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা, মেলা উপলক্ষে আমরা নিচ্ছি তেত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ফাইন,
আর এটার প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা, মেলা উপলক্ষে আমরা নিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা মেলা উপলক্ষে নিচ্ছেন।
জি হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি এই পাশে একটু দেখি, এই যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মনে হচ্ছে অনেক সুন্দর ব্র্যান্ডিং।
জি ভাই, এগুলো হচ্ছে
এগুলো
ক্যান্ডেল বেড। হ্যাঁ ভাইয়া, ক্যান্ডেল বেড কাভার, এগুলো দেখতে পারেন।
এগুলো কি কাপড় ধরে এগুলো?
এগুলো কাপড় ভাইয়া খুব সুন্দর কাপড় হবে, এগুলো কটন বারের কাপড় তো দেখতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া তেত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট উপলক্ষে দিচ্ছি তিন হাজার পঞ্চাশ টাকা, দেখতে পারেন আপনি।
দেখেন গাইস কত সুন্দর একটা বেডের, এটা বেডশিট তো না? এটা বেডশিট, খুব সুন্দর বেডের কাভার।
জি হ্যাঁ, এটা বেড কাভার।
বোথ সাইডে, এটা কি বোথ সাইড ইউজ করা যাবে?
যে আপনি
না না, এটা এক সাইড ইউজ করতে পারবে, এক সাইড ইউজ করতে পারবে।
না না, এটা এক সাইড ভাইয়া, এটার থেকে আরো সুন্দর আছে, দেখেন আপনি এই জায়গায় আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা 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 প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে আঠাইশশো টাকা, আমরা মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা মেলা উপলক্ষে আপনারা দিচ্ছেন। তো এটা কাপড়টা যে এই যে এগুলো কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
জি
এই যে এগুলো এগুলো সুতাগুলো এগুলো উঠবে না?
না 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 ভাইয়া, আপনি যে এগুলো উঠবে না ভাই, এগুলো ইউনিক, এগুলো এরকমই।
না, এগুলো ইউনিক, এগুলোর মনে করেন কালার কস সবকিছু ঠিকঠাক থাকবে।
হ্যাঁ জি ভাই, আমাদের প্রত্যেকটা কালারের গ্যারান্টি আমরা দিয়ে থাকি ভাই।
আচ্ছা ভাই, টু পার্টের সম্পর্কে একটু আমরা জানতে চাচ্ছি যে টু পার্টের যে আপনাদের যে প্রোডাক্ট গুলো আছে, চাদর গুলো আছে, এগুলো কেমন হবে?
বড় ভাই
এগুলো এগুলো কি দুপাশে ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ, এটা দুই সাইড, এই যে আপনার সামনে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে অপোজিট সাইড, দুই সাইডে ইউজ করা যাবে, ইউজ হবে।
আচ্ছা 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 আচ্ছা, দুই সাইডে ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো প্রাইস এখন মেলা উপলক্ষে আপনি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
অরিজিনাল প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, মেলা উপলক্ষে ডিসকাউন্ট হচ্ছে দুই হাজার আঠাইশশো টাকায় পাচ্ছেন।
আচ্ছা হুম, এটা কি কালারের কোনো গ্যারান্টি ট্যারান্টি আছে? Colour hundred percent colour guarantee, colour.
Hundred percent guarantee, কোনো কিছুই হবে না, যেভাবে আছে এভাবে থাকবে।
আর এটা কত ফিট বাই কত ফিট? ইয়া লং আট ফিট বাই রোড, মানে পুরো একটা খাট পুরোটা কাভার করে দিবে তো মাস্টার বেডের।
আট ফিট বাই নয় ফিট, হ্যাঁ মাস্টার বেডের জন্য হয় আমাদের ফ্যামিলি সাইজ, ছোট কিছু হয় না।
আচ্ছা, আর এটার জন্য কি কোনো বালিশের কাভার টাভার আছে কিনা?
দুইটা পিলো কাভার, একটা বেডশিট।
আচ্ছা আচ্ছা, একটা বেশি পাবে।
তারপরেও এটার সাথে আবার এই প্রাইজের উপরেও আবার আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ও, এটার সাথে আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
যদি হ্যাঁ আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে যদি এটা রেজিস্ট্রেশন করেন, অনলাইন রেজিস্ট্রেশন করেন, আমাদের রেজিস্ট্রেশন করেন তাহলে আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, রাইট।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের অ্যাপস যদি অনলাইন রেজিস্ট্রেশন তারও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ফাইন। তো এটা আর কি কি কালার আছে, যদি দুই একটা কালার আমাদেরকে একটু দেখান।
এই যে এটা বোথ অফ সাইজ ইউজ করা যাবে, যেটা এটা হচ্ছে, এটা আরেকটা ডিজাইন কালার, হ্যাঁ এটার মধ্যে এই আরেকটা কালার ইয়েলোর মধ্যে, হ্যাঁ বোথ সাইজ ইউজ করা যাবে।
এটা আর একটা, এটা হচ্ছে বোতল, আপনারা বোথ সাইডে ইউজ করতে পারবেন, সেম দুই সাইডে ইউজ করতে পারবেন। আচ্ছা, আর এগুলো সুতার কাজ দেখেন একদম স্ট্রং, খুব সুন্দরভাবে বুনন করা কাজগুলো দেখেন, সুতা মনে করেন সহজে খুলে যাওয়ার মতন একদম ভালো করে হার্ড ভাবে ওনারা তৈরি করছে।
এটা বুনন করা, বুনন করা, এই যে এই আরেকটা কালার।
তো এগুলো হচ্ছে আপনারা চাইলে কিন্তু যে প্রাইসটা হচ্ছে তার কাছ থেকে যদি আপনারা অ্যাপস ওনাদের ইউজ করবেন ফাইভ পার্সেন্ট আরো ডিসকাউন্ট পাবেন, যে ডিসকাউন্ট আছে তার চেয়ে আরো বেশি ডিসকাউন্ট পাবেন। এছাড়া আপনাদের আর কি কি প্রোডাক্ট হয় বড় ভাই?
আমাদের প্রোডাক্ট হয় বেডশিট, বেড কাভার, কমফোর্টার, বালিশ, কোল বালিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানুষ যদি আসতে চায় আপনাদের মেলার ভিতরে খুঁজে বের করতে হলে কিভাবে?
জি, এন্ট্রান্স গেট দিয়ে সোজা ঢুকবে, সোজা ঢুকলেই হল রুমের ভিতরে আসলে এক্সিট হলে বড় নিয়ন লাগানো আছে দুই পাশে, হলুদ কালারের নিয়ন।
আচ্ছা আচ্ছা, আপনাদের ব্র্যান্ডটার নাম কি? আপনাদের ব্র্যান্ডটার নাম কি?
Exclusive home textile,
Exclusive Hometex, Hometex.
home tex.
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম কি বড় ভাই?
আমার নাম হচ্ছে নাহিদ।
নাহিদ ভাই। তো আমরা নাহিদ ভাইয়ের সাথে কথা বলছিলাম। আপনারা যদি চান তাহলে এখান থেকে কিন্তু এ ধরনের ভালো ভালো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। মেলা উপলক্ষে যে ডিসকাউন্ট আছে সে ডিসকাউন্ট ছাড়াও আপনারা যদি এখানে ওনাদের যে অ্যাপ অ্যাপসটা যদি আপনারা কিউআর কোড দিয়ে স্ক্যান করেন তাহলে আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় রয়েছে শত শত পণ্যের সমাহার। সম্পূর্ণ মেলা আপনাদের একটি ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না, সেজন্য ভেবেছি নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে আপনাদের প্রতিদিন আপডেট প্রাইস জানাবো, ধাপে ধাপে জানাবো আপনাদের মেলার খুঁটিনাটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।